শিক্ষকের কোন প্রকার হইতে পারে না জাত হইতে পারে না প্রাথমিকের শিক্ষক ও শিক্ষক এমপিভুক্ত শিক্ষক ও শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষক আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে অন্যায়ভাবে সরকারের পক্ষ থেকে শিক্ষকদের উপর যদি কোন রকমের অনেক কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় ছয় লক্ষাধিক এমপিভুক্ত শিক্ষক কর্মচারীকে নিয়ে ঐক্যবদ্ধ অনেকে দ যে কোন সিদ্ধান্ত রখে দিব আমরা ইনশাআল্লাহ আমি নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বলবো আমাদের মধ্যে যে একটা তৈরি হয়েছে আমাদের শহীদ মিনারে যে প্রোগ্রামটি হয়েছিল এই প্রোগ্রামের প্রাথমিকের আটটি সংগঠনের সভাপতি সেক্রেটারি এসেছেন আপনারা বিশ্ববিদ্যালয়ের যারা আপনারা গিয়েছিলেন ওখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশেষ করে ডাবি শিক্ষার্থীরা তারা মিছিল করে গিয়েছে আমাদের এখানে সব মিলিয়ে যে অভূতপূর্ব ঐক্য হয়েছে আগামী দিনে আমরা স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি সরকারি প্রাথমিক বিদ্যালয় বিশ্ববিদ্যালয় সকলকে নিয়ে বাংলাদেশের এই শিক্ষকতা পেশাকে আমরা আগামী দিনের আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যাতে তারা দক্ষ দক্ষ হিসাবে এবং সৎ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে আমাদের সকলের উচিত সবাই মিলে এই শিক্ষা ব্যবস্থাকে যাতে আকর্ষণীয় করা হয় এবং শিক্ষায় যাতে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয় এই বিষয়টি নিয়ে আমাদের সকলের কাজ করা উচিত আমি একটি কথা বলে শুধু শেষ করতে চাই আমরা বাংলাদেশের সবচেয়ে বড় পেশাজীবী গোষ্ঠী শিক্ষক কর্মচারী আমাদের বেতন থেকে প্রতি মাসে আমাদের বেতন থেকে প্রতি মাসে টেন পার্সেন্ট কর্তন করা হয় অথচ আমার একজন শিক্ষক যখন সে অবসরে যায় তার বেতন থেকে তিলে তিলে চল্লিশ বছরে পঁয়ত্রিশ বছরে তিরিশ বছরে যে টাকাটি কেটে রাখা হয়েছে এই টাকাটি পর্যন্ত তাকে পাঁচ ছয় বছর ঘুরে ঘুরে পেতে হয় এমন অনেক শিক্ষক আমরা দেখেছি যিনি তার অবসর কল্যাণের টাকা পাওয়ার আগে এই দুনিয়ার সফর শেষ করে তাকে যেতে হয় যা অত্যন্ত দুঃখজবন এবং অমানবিক আগামী দিনে আমরা সকল রাজনৈতিক দলের সাথে কাজ করা শুরু করেছি যারা আগামী দিনে আপনার ক্ষমতায় আসবে তাদের সাথে প্রত্যেকটি দলের সাথে আমরা কথা বলছি আমরা চাই আগামী দিনের শিক্ষায় সর্বোচ্চ বরাদ্দ যাতে রাখা হয়